এই শোনো না, শোনো
আরে কি করছো কি? আরে আরে তুমি ছাড়ো, আরে ছাড়ো, আরে ছাড়ো, ছাড়ো, অভিক ছাড়ো, অভিক কি করছো কি?
না, এতদিন পরে তোমাকে পেয়েছি, এতদিন পরে তোমাকে আমি প্লিজ প্লিজ।
লাগছে অভিক, ছাড়ো। হে বাবা, এই সময় কি আসলো?
নন্দিনী, জানো তো কি হয়েছে অফিসে আজকে? আজকে আমাদের অফিসে।
তোমাকে কতবার বলেছি তুমি আমাকে ছোবে না,
নন্দিনী, তুমি আমার সাথে এইভাবে
একটা কথাও বলবে না। আচ্ছা তোমার সাহস হয় কি করে বলো তো তুমি আমাকে? আমি কতবার তোমাকে বলেছি আমি তোমাকে স্বামী হিসেবে মানি না, তোমাকে স্বামী হিসেবে মানতে আমার ঘেন্না করে, তাও কেন বারবার জোর করো?
তাহলে বিয়ে করেছিলে কেন? হ্যাঁ
শুধুমাত্র মা আর দাদার চাপে পড়ে, আর কিচ্ছু না।
নন্দিনী, দেখো আমি তোমাকে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো।
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে জানো? 2 মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, কি দিয়েছো বলো তো তুমি আজ পর্যন্ত আমাকে? একটা সোনার গয়না পর্যন্ত গড়িয়ে দাওনি তুমি। ভালোবাসা। এই শোনো, আমি তোমাকে স্বামী হিসেবে মানি না, ঠিক আছে? কতবার বলবো তোমাকে, আর আমাকে এইভাবে বারবার জোর করবে না। এই তুমি বেরিয়ে যাও তো, আর না হয় আমি এই ঘর থেকে চলে যাচ্ছি।
থাক, তার আর কোনো প্রয়োজন নেই, আমি যাচ্ছি।
দাদা, হ্যালো, হ্যাঁ কেমন আছিস?
হ্যাঁ হ্যালো বোন।
কেমন আছিস? মা কেমন আছে?
না মা ভালো নেই রে,
কেন, কি হয়েছে মায়ের?
এই সকাল থেকে একটা হার্টের সমস্যা দেখা দিয়েছে, তাই এইমাত্র ওই নার্সিংহোমে ভর্তি করেছি। আজকেই অপারেশন করতে হবে, 3 লাখ টাকা খরচা হবে বুঝলি। কিন্তু এত টাকা কোথায় যে পাবো? আমি ওই জামাইকে ফোন করেছিলাম, সে বলল যে অফিসের কাজে ব্যস্ত আছে।
ওকে আবার কল করতে গেছিস কেন তোরা? ওই তো সামান্যটুকু বেতন পায়। দাদা, তোরা যার সাথে আমার বিয়ে দিয়েছিস না, সে তো টাকা তো দূরের কথা, পাশে থাকার মতনও মানুষ নয়। যাক ছাড়, বাদ দে, আমি দেখছি কি করা যায়। আর শোন দাদা, মায়ের অপারেশন কিন্তু আজকেই করতে হবে, যে কোনো উপায়ে হোক, বুঝেছিস? তুই টেনশন করিস না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি কি করা যায়। আর শোন, আমি তোকে একটু পরে কল করছি।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই রাখ। হ্যাঁ।
হ্যালো নন্দিনী,
হ্যালো হ্যালো,
কি ব্যাপার, এতদিন পর প্রেমিককে মনে পড়লো বুঝি?
শোনো না অভিক, আমার না খুব দরকার, বিশ্বাস করো আমার মানে প্রচুর দরকার, আমি তোমাকে ফোন করেছি। তুমি আজকে একবার দেখা করতে পারবে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই দেখা করবো।
এক্ষুনি এক্ষুনি।
আরে তুমি বলছো আর আমি দেখা না করে পারি?
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। ঠিক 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 আছে, তুমি রাখো।
কি ভাবছো নন্দিনী?
অভিক, আমার খুব দরকার, আমার মায়ের খুব শরীর খারাপ, আর আজকের মধ্যেই হার্ট অপারেশন করতে হবে, তার জন্য 3 লাখ টাকা লাগবে। তুমি 3 লাখ টাকা ধার দিতে পারবে?
3 লাখ টাকা? কিন্তু এত তাড়াতাড়ি 3 লাখ টাকা আমি জোগাড় করবো কি করে?
প্লিজ অভিক, দেখো না তুমি ঠিক পারবে।
3 লাখ টাকা এত তাড়াতাড়ি এতগুলো টাকা জোগাড় করা জাস্ট ইম্পসিবল।
আরে তুমি তো একজন বিজনেসম্যান, তুমি এটুকু টাকা জোগাড় করতে পারবে না? পারবে না বলো? হ্যাঁ,
আমাকে ভালোবেসে অন্যকে বিয়ে করে এখন আবার আমার কাছে টাকা চেয়ে আসছো?
আরে কি ভাবছো তখন থেকে?
নন্দিনী, তুমি আমাকে ভালোবাসো?
আরে বাবা, এখনকার এইসব কথা বলার সময়? আচ্ছা দেখো, তোমাকে ভালোবাসি বলেই তো আজকে বিপদের দিনে তোমার কাছে ছুটে এসেছি। তুমি তুমি একটু চেষ্টা করে দেখো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
হ্যালো বোন।
হ্যাঁ দাদা বল।
হ্যাঁ, মা খুব ভালো আছে রে, ভালোভাবে অপারেশন হয়ে গেছে, কোনো চিন্তা নেই। তুই যদি টাকাটা না পাঠাতিস যে কি যে হতো। হ্যাঁ তুই এক কাজ কর না, জামাই অফিস থেকে ফিরলে পরে তুই জামাইকে নিয়ে তুই একবারে হসপিটালে চলে আয়। হ্যাঁ এই আমি এখন রাখছি, হ্যাঁ আমাকে ডাকছে।
হ্যালো হ্যালো দাদা শোন।
হ্যাঁ পরে কথা হবে, পরে কথা হবে, আমি রাখছি।
হ্যালো হ্যালো দাদা শোন। Hello hello. তার মানে টাকাটা কি অভিক দিয়েছে? একটা thank you তো বলতেই হয়।
হ্যালো অভিক,
হ্যালো নন্দিনী,
বলছি তুমি আজকে আসতে পারবে?
কখন?
জাস্ট এক্ষুনি।
কিন্তু তোমার হাজব্যান্ড?
আরে বাবা, ও তো ডিউটিতে গেছে, ওর আস্তে আস্তে ওই 8টা এরকম হবে।
ওকে ওকে ওকে, আসছি আসছি, জাস্ট 10 মিনিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখছি। হ্যাঁ thank you Abhik, thank you so much. আরে এসো এসো।
খুব সুন্দর লাগছে তোমাকে আজকে।
Thank you Abhik.
শুধুমাত্র thank you বলার জন্য টাকা?
আরে না না, আমি বরং এক কাপ কফি করে আনি, ঠিক আছে? তুমি বসো।
আরে কোথায় যাচ্ছ?
আরে আরে কি কি
শোনো না, শোনো না,
আরে কি করছো কি অভিক? আমি বিবাহিতা, এসব আমার সাজে না।
তাতে কি হয়েছে শোনা, আমি তো তোমাকে ভালোবাসি।
আরে কিন্তু অভিক, আমি বিবাহিতা, বোঝার চেষ্টা করো। ছাড়ো আমাকে, ছাড়ো। কি করছো তুমি? তুমি আমাকে টাকা দিয়ে হেল্প করেছো বলে আজকে তোমাকে আমি শুধুমাত্র thanks জানানোর জন্য আমি বাড়িতে ডেকেছি, আর তুমি ছে,
টাকা কই? আমি তো কোনো টাকা দিইনি, টাকা তো আমি জোগাড়ই করতে পারিনি।
তুমি টাকা দাওনি।
না, আমি টাকা জোগাড় করতে পারিনি। এই শোনো না, শোনো না, এতদিন পরে তোমাকে পেয়েছি, এতদিন পরে তোমাকে আমি please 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 please
আরে কি করছো কি? আরে আরে তুমি ছাড়ো, আরে ছাড়ো, আরে ছাড়ো, ছাড়ো অভিক, ছাড়ো। অভিক কি করছো কি? লাগছে অভিক, ছাড়ো।
please please.
এই বাবা, এই সময় কি আসলো? ও আসলো নাকি? এত তাড়াতাড়ি কি কি করবো এবার? অভিক তুমি এই দরজা দিয়ে চলো। আরে আমি যাও, আরে যাও, তাড়াতাড়ি বেরো। ইয়ে মানে তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এলে যে?
হ্যাঁ, জানো তো আমার চাকরিটা নেই।
কি বাস হয়ে গেল, এবার তো আমাকে নিজেই বেরোতে হবে পথে ভিক্ষা করতে। তুমি না, তুমি আমার জীবনটা শেষ করে দিলে।
চিন্তা করছো কেন? তুমি দেখো, আমি ঠিক একটা চাকরি জোগাড় করে নেবো।
আর না পেলে
নিশ্চিন্তে থাকো তুমি, তোমার ভাত কাপড়ের অভাব কোনোদিনও হবে না।
ভাত কাপড়ে আবার কোনোদিনও হবে না। যত সব ভাল লাগে না আমার সবাই সব। এটা আবার কি? তার মানে প্রীতম চাকরিটা ছেড়ে 3 লাখ টাকা জোগাড় করেছে শুধুমাত্র আমার মায়ের অপারেশনের জন্য?
আর আমি আমি ওর সাথে, আমি কতবার তোমাকে বলেছি আমি তোমাকে স্বামী হিসেবে মানি না, তোমাকে স্বামী হিসেবে মানতে আমার ঘেন্না করে, তাও কেন বারবার জোর করো?
নন্দিনী দেখো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো।
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে জানো? 2 মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, কি দিয়েছো বলো তো তুমি আজ পর্যন্ত আমাকে? একটা সোনার গয়না পর্যন্ত গড়িয়ে দাওনি তুমি। ভালোবাসা। এই শোনো, আমি তোমাকে স্বামী হিসেবে মানি না, ঠিক আছে? কতবার বলবো তোমাকে? আমি মানুষ চিনতে এতটা ভুল করলাম? না না, Pritam, Pritam, I am sorry, আমাকে পারলে ক্ষমা করে দিও। আচ্ছা, পৃথিবীতে ভালো মানুষগুলো এরকম হয় কেন বলো তো? তোমাকে আমি কত কিছু অপমান করেছি, কত কথা বলেছি, তারপরেও তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমার জন্য এত কিছু করেছো। আমি আমি জানি যে আমি ক্ষমা পাওয়ারও যোগ্য না, কিন্তু কিন্তু পারলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
শোনো, চলো তোমার মাকে দেখে আসি।